হ্যালো বন্ধুরা, আমি সাগরিকা। আজকে আপনাদের সামনে একটা হেলদি টেস্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, কৈ মাছ ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি এবং এই সবজিটিকে কুয়াশ বলে, যেটা কিনা নর্থ বেঙ্গলের দার্জিলিংয়ে পাওয়া যেত, বর্তমানে সব অঞ্চলেই পাওয়া যায়। এখনও পর্যন্ত সবজিটির চাষ করা হয় না, ন্যাচারালভাবে গ্রো হয়। তারপরে সুন্দর করে মাছটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। দেখুন, কড়াভাবে ভেজে নিয়েছি। ওই তেলে ফোড়নে দিয়েছি গোটা জিরে এবং তেজপাতা। ভালো করে টেলে নিয়ে কোয়াশগুলো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এইভাবে ফালা ফালা করে কেটে নিয়েছিলাম। লবণ, হলুদ, জিরের গুঁড়ো এবং সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে দিয়েছি এবং কাঁচা লঙ্কাগুলো যেভাবে ভেঙে দিই, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে যেই তেল ছেড়ে দিয়েছে তাতে আমি জল দিয়ে দিয়েছি। এবার ফোটার অপেক্ষায় টকবক করে ফুটলে পরে মাছগুলো দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলে, কুয়াশ সেদ্ধ করলেই কই মাছের ঝোল কিন্তু রেডি। আর কুয়াশ কিন্তু একটা হেলদি ভেজিটেবল বলতে পারেন, প্রচুর পরিমাণে খনিজ এবং ভিটামিনে ভরপুর। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক।